আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, প্রথমত তো তোরা জানিস বা দেখেওছিস অনেকে যে সেকেন্ড রাউন্ডের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো সেটা কিভাবে দেখবি সেগুলো আমি বলে দেবো অবশ্যই। তবে আজকে আরো কতগুলো বিষয় নিয়ে আমার কথা বলার আছে। মপ আপ রাউন্ড কি হবে, দ্বিতীয়ত হচ্ছে স্যার সেকেন্ড রাউন্ডেও আমার হয়নি, আমি কি করব, তৃতীয়ত হচ্ছে স্যার প্রাইভেট কলেজে কি আমি ভর্তি হব, এই ধরনের কতগুলো কোয়ারিজ তোদের মনের মধ্যে রয়ে গেছে। তো সেইটা নিয়ে আজকের আমার ভিডিও, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা মন দিয়ে শুনবি, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো একদম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবি, নাহলে কিন্তু কোথাও বুঝতে পারবি না। প্রথমত আমি দেখিয়ে দিই যে তোরা সেকেন্ড রাউন্ডের যে রেজাল্ট সেটা কি করে দেখবি। এক্সামিনেশনে গিয়ে এখানে গিয়ে তোরা JENPAS-UG করলেই যে জায়গাটায় তোরা ফার্স্ট রাউন্ডের রেজাল্ট দেখেছিলি সেখানটাই দেখ view round 2 seat allotment result for JENPAS-UG counselling 2025, এখানে তোরা দেখতে পাবি এটা। ক্লিয়ার? তো এটাই তোরা সেকেন্ড রাউন্ডের কাউন্সিলিং এর রেজাল্ট দেখতে পেয়ে যাচ্ছিস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবার কতগুলো প্রশ্ন তোদের মনের মধ্যে রয়ে গেছে যে স্যার আমার না ফার্স্ট রাউন্ডে আমি সিট পেয়ে গেছিলাম, ঠিক আছে, ফার্স্ট রাউন্ডে আমি অ্যালটমেন্ট পেয়ে গেছিলাম, গভর্নমেন্ট কলেজই পেয়ে গেছিলাম, কিন্তু আমি চেয়েছিলাম কি যে আমার যেন আপগ্রেড হয়। তার মানে আমার যেটা আমি চেয়েছিলাম, আমি 1 নম্বর চেয়েছিলাম কিন্তু আমার 2 নম্বর কলেজে হয়েছে। ভালো করে মন দিয়ে বুঝবি, আমি 1 নম্বর কলেজ চেয়েছিলাম কিন্তু আমার 2 নম্বর কলেজে হয়েছে, ঠিক আছে? তো আমি 1 নম্বর কলেজে এখন পেয়েছি, তাহলে আমার এখন প্রসিডিওর কি হবে? সেম প্রসিডিওর, 1000 টাকার পেমেন্ট করতে হবে না, ওটা পেমেন্ট করার কোনো ব্যাপার নেই, শুধু সেম প্রসিডিওর, তোদের গিয়ে আবার ওখানে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে শুরু করে এবার অ্যাডমিশন নিয়ে নিতে হবে। ক্লিয়ার? নেক্সট, যাদের প্রথম রাউন্ডে 2 নম্বর, ধর 2 নম্বর কলেজ পেয়েছিলি, ঠিক আছে, প্রথম রাউন্ডে 2 নম্বর কলেজ পেয়েছিলি, কিন্তু তোরা আবার আপগ্রেড করতে দিয়েছিস, কিন্তু এখনো আবার 2 নম্বর কলেজেই রয়েছে, কোনো রকম কোনো আপগ্রেড হয়নি, মানে 1 নম্বর কলেজ তুই পাসনি। ক্লিয়ার? প্রথম কেসটা কি বললাম, তুই 1 নম্বর পেয়ে গেছিস। দ্বিতীয় কেসটা কি বললাম, তুই আর 1 নম্বর পাসনি, 2 নম্বরেই রয়ে গেছিস, মানে কোনো মানে আর ভালো কলেজের থেকে পাসনি, মানে তোর এর উপরে যে কলেজগুলো ছিল সেগুলো পাসনি। তাহলে কি প্রসিডিওর হবে? আবার কিন্তু তোকে ওই কলেজে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এবং অ্যাডমিশন প্রসিডিওর কমপ্লিট করবার জন্য। এক্ষেত্রে বলে রাখি, যাদের মেডিকেল সার্টিফিকেট এখনো তৈরি হয়নি, ইমিডিয়েটলি মেডিকেল সার্টিফিকেট তৈরি কর। কি কি লাগবে না লাগবে ভিডিও বানানো আছে, প্লিজ ভিডিও দেখে নে। এই ভিডিওটারও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ভিডিওটা দেখে নিস তোরা, ঠিক আছে? তো অবশ্যই মন দিয়ে ভিডিওগুলো দেখে নে। তো এটা গেল হলো সেকেন্ড রাউন্ডের কাউন্সিলিং এর দুটো পার্ট, একটা হচ্ছে যাদের আপগ্রেড হয়েছে আর যাদের হয়নি। নেক্সট পার্টটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে সেকেন্ড রাউন্ডেও আমার হলো না, স্যার তাহলে এখন কি করব? দেখ, এখনো অবধি যা খবর আছে তা অনুযায়ী মপ আপ রাউন্ড হওয়ার কোনো চান্সেস নেই। তবে হ্যাঁ, এটা হতে পারে কি যে মপ আপ রাউন্ড তোদের জন্য হলো না, তবে এটা হতে পারে স্পট কাউন্সিলিং হতে পারে, ঠিক আছে? কি বললাম? স্পট কাউন্সিলিং হতে পারে, তবে সেটাও ডিপেন্ড করছে কটা সিট সেকেন্ড রাউন্ডের পর আর বেঁচে থাকছে সেটার উপর। আমি কিন্তু সম্পূর্ণ এগুলো গভর্নমেন্ট কলেজগুলো নিয়ে কথা বলছি, এরপর তোদের প্রাইভেট কলেজগুলো নিয়ে বা তোদের কি প্রসিডিওর বা তোরা কি করবি আমি সবকিছু নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো সেকেন্ড রাউন্ডের কটা সিট বেঁচে থাকছে সেটা আমরা কোথায় জানতে পারবো? সেটা আমরা ওই ওয়েবসাইটে এইমাত্র দেখালাম, আমি ওয়েবসাইটে তোদের দেখিয়ে দিলাম, এই ওয়েবসাইট থেকেই আমরা কিন্তু জানতে পারবো। সেগুলো আমি তোদের আপডেটেড সমস্ত নোটিফিকেশন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে চিন্তা করিস না, ক্লিয়ার? এবার বিষয় হচ্ছে যে স্যার সেকেন্ড রাউন্ডেও তো আমার হলো না, ঠিক আছে, তাহলে এখন আমার কি করণীয়? এখন তোদের কাছে কিন্তু প্রচুর ফোন আসবে প্রাইভেট কলেজগুলোর থেকে, ঠিক আছে, যে ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে নাও, আমরা এই ফিজে করিয়ে দিচ্ছি, এই কম ফিজে করিয়ে দিচ্ছি, এর থেকে কম ফিজ কোথায়, এরকম প্রচুর কথাবার্তা বলবে। কিন্তু এই ভুলটা খবরদার করিস না এখন এরকমভাবে ভর্তি হওয়ার, যতক্ষণ না তোদের WBJEE board থেকে বলছে। কারণ ধর সাপোজ ওই কলেজ কোনোভাবে বললো যে না এরকমভাবে তোমরা ডাইরেক্ট অ্যাডমিশন করাতে পারবে না, তো সেই ক্ষেত্রে সে তখন কি করবে, তুই টাকা দিয়ে তো ভর্তি হয়ে গেছিস, কিছু টাকা তোর কেটে নেবে, মানে ওই কিছু টাকা গেল সত্যি কথা বলতে, এবং বাকি টাকা হয়তো ফেরত দেবে বা দিল না, সেগুলো নিয়ে একটা ঝামেলা সমস্যা। মেন কথা হচ্ছে এরকমভাবে ডাইরেক্ট অ্যাডমিশনের যদি কোনো কল আসে বা ফোন আসে কোনো প্রাইভেট কলেজ থেকে, অবশ্যই ভর্তি হোস না, কারণ প্রাইভেট কলেজে এখনো প্রচুর সিট ফাঁকা রয়েছে, যখন ইচ্ছা প্রাইভেট কলেজে ভর্তি হতে পারবি। আর এই প্রাইভেট কলেজে ভর্তি হওয়া নিয়ে আর একটা জিনিস আমি বলে দিই, যাদের ইএস লেখা আছে, কোথায় ইএস লেখা আছে, ই কাউন্সিলিং এ ইএস লেখা আছে, তারাই কিন্তু শুধুমাত্র প্রাইভেট কলেজে ভর্তি হতে পারবি। এলস যারা আছিস তারা যদি ভর্তি হয়েও যাস, কোনোভাবে তাদের প্ররোচনায় পা দিয়ে ভর্তি হয়েও যাস, কোনো রকম কোনো সুযোগ থাকবে না ভবিষ্যতে, এবং তোদের প্রচুর টাকা জরিমানা তো হতেই পারে, তোদের এবং কলেজের তো হবেই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখ, এই ইয়েস কথাটা লেখা কিন্তু থাকতেই হবে। এটা কিন্তু আইএনসি থেকে বহুদিন আগেই এই নোটিফিকেশন জারি করে দিয়েছে, এটা নিয়ে আমি কিন্তু বারবার তোদের সামনে তুলে ধরছি এই ব্যাপারটা, ঠিক আছে? তাহলে সেকেন্ড রাউন্ডে যাদের হয়নি তাদের এবার কি করণীয়? যদি মনে হয় যে না স্যার এই বছরটাই আমি ভর্তি হতে চাই, আমার আর কিছু অপশান নেই, তাদের জন্য এখন অপশান খোলা রয়েছে প্রাইভেট কলেজ, ঠিক আছে? তাদের জন্য এখন অপশান খোলা রয়েছে প্রাইভেট কলেজ, যাদের হয়ে গেছে নর্মালি তো ঠিক আছে। আর যদি ডাইরেক্ট অ্যাডমিশন প্রাইভেট কলেজগুলোর পারমিশন পেয়ে যায় তো তখন সেগুলো আমরা জানিয়ে দেবো অবশ্যই, তো সেগুলো তোরা ডাইরেক্ট অ্যাডমিশনও হয়ে যেতে পারিস, ঠিক আছে? এবার কোন কলেজ কি বৃত্তান্ত, কোন প্রাইভেট কলেজ ভালো, সেগুলো নিয়েও আমি ভিডিও বানিয়ে দিয়েছি। আরও তোদের যদি মনে হয় যে স্যার আরও ভিডিও একটু বানিয়ে দিন এবার প্রাইভেট কলেজগুলো নিয়ে, আমি অবশ্যই তোদের জন্য আর একটা প্রাইভেট কলেজ কোনটা বেস্ট হবে আমি সেটা নিয়েও তোদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো আবার আলাদা করে দরকার হলে, ঠিক আছে? কি বোঝাতে পারলাম? তো অবশ্যই সেটা মাথায় রাখ, ঠিক আছে? তো প্রথমত মপ আপ রাউন্ড হবে কি হবে না, হওয়ার চান্সেস নেই, একেবারেই নেই। হতে পারে স্পট কাউন্সিলিং, ঠিক আছে, তাও সেটা সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হলো, দিয়ে তারপর কোনো একটা কলেজের সেমিনার হল বা কোথাও একটা তোদের ওই র্যাঙ্ক ওয়াইজ ডেকে নিল, তুই বললি স্যার আমি এই কলেজটা চাই, তো সেইখানে যদি সিট খালি থাকে তো সেটা হতে পারে। তবে একটা জিনিস বলে দিই, বিএসসি নার্সিং এর ক্ষেত্রে খুব চান্সেস কম গভর্নমেন্ট কলেজ পাওয়ার, কারণ গভর্নমেন্ট কলেজ মোটামুটি ফুলফিল। এএনএম জিএনএম ওদের জন্য একটা তাও হতে পারে, কিন্তু বাকিদের জন্য আর সেই মানে চান্সেসটা কিন্তু নেই, এটা বোঝাতে মানে মাথায় রাখিস, ক্লিয়ার?
তো এই ছিল তোদের মানে সেকেন্ড রাউন্ডে যাদের হয়নি তাদের কি করতে হবে এখন। আচ্ছা, যাদের একটা জিনিস বলি, সেকেন্ড রাউন্ডেই হয়েছে, ফার্স্ট রাউন্ডে কোনো সিট অ্যালটমেন্ট পাসনি, তাদের এখন কি করতে হবে, যে কলেজে পেয়েছিস সেই কলেজে চলে যা, গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোদের যে বিভিন্ন রকম যে প্রসিডিওরগুলো আছে সেগুলোকে করতে থাক। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলি, অনেকেই আমাকে ফোন করছিস ওবিসির সার্টিফিকেটটা নিয়ে যে স্যার আমাকে এরকম একটা নাম্বার চাইছে, এই নাম্বারটা আমি কোত্থেকে দেবো? এই সমস্ত ইনফরমেশনগুলো আমাদের থেকে না নিয়ে এগুলো তোরা যখন বিডিও অফিসে যাচ্ছিস সেখানে তোদের গাইড করার জন্য লোক থাকবে এবং অবশ্যই তোদেরকে গাইড করতে হবে, সেখান থেকে তোরা হেল্প নে। আবারও বললাম, সেখান থেকে তোরা হেল্প নে, ক্লিয়ার? আর যাদের মনে হচ্ছে যে র্যাঙ্ক আমার সেই 25,000 30,000, তাও আমরা জোর করে প্রাইভেট কলেজে ভর্তি হব, আমি বলবো হোস না, একটু খেটে পরের বছরের জন্য তৈরি হ, পরের বছরের জন্য প্রিপারেশন নে, অবশ্যই তোরা একটা ভালো কলেজ পাবি। এবং তোদের একটা ভুল কি জানিস, তোরা ভাবিস যে আমি এখানে পড়বো তাহলে বোধহয় আমি পেয়ে যাব, ঠিক আছে? শোন, দুটো জিনিস বলি, ফিজিক্স আর কেমিস্ট্রি দুটো না অনেক কিছু ডিপেন্ড করে এই দুটোর ওপর। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ফিজিক্স কেমিস্ট্রির জন্য পিছিয়ে পড়ে র্যাঙ্কে, ঠিক আছে? আর এই ফিজিক্স কেমিস্ট্রিকে রপ্ত করানোর জন্য ক্লাস নিচ্ছি আমি, ফিজিক্স, ঋতিকা ম্যাম কেমিস্ট্রি। দেখে নিস একবার, ইউটিউবে তো ক্লাসগুলো আছে, কালকেই একটা ক্লাস দিয়েছি, এই ক্লাসগুলো একটু দেখে নিস, দেখলে বুঝতে পারবি কোন লেভেলে। আমি পেড ব্যাচে মানে ক্লাসেও গিয়ে বলি যে যারা আমার ক্লাস করবি তারা নিটও দিতে পারবি, ঠিক আছে? তো আগে জানতে হবে, বুঝতে হবে, ওই ভাউতাবাজি কথাবার্তা শুনে লাভ নেই, ঠিক আছে? আগে বুঝতে হবে যে কোথা থেকে তোকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, সিলেক্টিভ কতগুলো চ্যাপ্টার বলে দেবো, ওই কটা করে নিলে তোদের হয়ে যাবে, ঠিক আছে? যারা চাইছিস যে শর্টকাটে জিতে যেতে আর কি, ঠিক আছে? তো ওগুলো সেগুলো আগে জানতে হবে, বুঝতে হবে ভাই কোন প্রশ্ন আসছে, কি ধরনের প্রশ্ন আসছে, কোথা থেকে আসছে, সেগুলো আগে জানতে হবে ভাই, তবেই না হবে। তো সেই জন্য বারবার বলি যে এইসব ভুলভাল ডিসিশন না নিয়ে দরকার হলে আমার সাথে একবার যোগাযোগ করে নে, 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি তোরা আমায় হোয়াটসঅ্যাপ করতে পারিস জেনপাসের ব্যাচ নেওয়ার জন্য, বা আমাকে কল করতে পারিস। তোরা এই নাম্বারে যদি হাই পাঠাস, হাই পাঠালে দেখবি অনেকগুলো গ্রুপের লিঙ্কের মধ্যে একটা জেনপাস বলে গ্রুপ আছে, এই গ্রুপটাতে জয়েন হয়ে যা। এই গ্রুপটাতে সমস্ত আপডেটেড পিডিএফ, আমার ইউটিউব ক্লাসের link, notification, each and everything এখানে প্রোভাইড করি ভাই। তো অবশ্যই এখানে ভর্তি হয়ে যা, অবশ্যই এখানে ভর্তি হয়ে যায়। এই কারণেই বলছি বারবার, যারা পেড ব্যাচে ক্লাস করছে তারা রেজাল্ট পাচ্ছে, তারা ফল পাচ্ছে। আমাদের আগের বছরের জেনপাসের ব্যাচ থেকে এইমসে ডাক্তারিতে পেয়েছে, জোর গলায় বলছি। এবারের র্যাঙ্কগুলো দেখে নে, আমাদের SMFW তে দেখেছিস মেদিনীপুরে যখন গেছিলাম কতগুলো সিলেক্টেড ক্যান্ডিডেট, এরকম ভরে যাবে এরপর, ঠিক আছে? কারণ ফিজিক্সকে কিভাবে পড়তে হবে আর কেমিস্ট্রিকে কিভাবে পড়তে হবে সেটা আগে তোদের বুঝতে হবে, সেটাই তোদের সমস্যা অ্যাকচুয়ালি। এতবার করে চিৎকার করে বলি, তারপরেও আবার সেই একই ভুল করবি, পরের বছর গিয়ে মনে হবে ইস যদি জয় স্যারদের ক্লাসটা করতাম, এটাই মনে হবে। মিলিয়ে নিস আমার কথা, সেই ভুলটা অনেকেই করেছে, তারা আবার এবছর ভর্তি হয়ে বলছে হ্যাঁ স্যার সত্যি আপনাদের কাছে আগের বছর ভর্তি হলে ভালো হতো, এখানে ভর্তি হয়েছিলাম বা অমুক জায়গায় পড়েছি, কোনো লাভই হয়নি। সেই জন্যই বারবার বলছি যে আমি কিন্তু কোনো প্রতিষ্ঠান বা কেউ খারাপ নয়, সবাই চেষ্টা করে তার 100% দেওয়ার, ঠিক আছে, কেউ কখনো খারাপ হতে পারে না। তো অবশ্যই বারবার বলছি যে নিজেরা ডিসিশন নেই, নিজেদের ডিসিশনটা ঠিক কর আগে। চল যাই হোক, আর কথা না বাড়িয়ে দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। আর এই নাম্বারটা তো দেওয়াই রইলো, যোগাযোগ করে নে, কমেন্ট সেকশনে তোদের আবার কমেন্ট ভরিয়ে দে, আমি সব কমেন্টের রিপ্লাই করবো, কথা দিলাম। Thank you সবাইকে, ভালো থাক, সুস্থ থাক সবাই, ক্লিয়ার? আর আবারও বলে দিলাম, first round, second round, mop up round, এইগুলো নিয়ে পুরো কনফিউশন থাকলে আবারও কিন্তু কমেন্ট সেকশন ভরিয়ে দে। Thank you সবাইকে।